আমি এটা আমার অফিসার পাঠিয়েছি দেখবে দেখে কি হয়েছে আমাকে জানাবে সাথে সাথে বললাম চলে যাবে use of that

দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোর্শনিভ ফোর্স অ্যাপ্লাই করেছে উইদাউট এনি রাইড উইদাউট এনি প্রভোকেশন স্যার এর আগেও মানে ক্যামেরা নিয়ে বিশেষ করে আমরা যেটা একটা ফোবিয়ার মতো কাজ করতেছে পুলিশের মধ্যে ক্যামেরা দেখলেই কেমন একটা যেন মানে বিরূপ আচরণ করে আজকে ঘটনাটাও ওইভাবেই শুরু হয়েছে আমরা যতটুকু শুনতে পেয়েছি যেমন গতকালকে যে ঘটনাটা ছিল জিসি কনভেনশন জিসি কনভেনশন সেন্টারে ঘটনা আমি তো মনে করি আমার ফোর্স খুব প্রফেশনালি হ্যান্ডেল করেছে হঠাৎ করে আজকে দেখি ইলেকট্রনিক মিডিয়া একটা কথা আসলো গুলশি রসি ব্যর্থ পরিস্থিতি সামাল দিতে আমি গুলশি রসি হলে আমার মাথা রক্ত রেখে সামাল রাত্রে চারটা পর্যন্ত আমি পুলিশ বললাম কাজ করলাম এই ফ্যাসিস্টের লোক আজকে সকাল দশটার মধ্যে আসলো একজন সাথে আমি এইরকম কথাবার্তা এরকম উস্কানিমূলক কথাবার্তা যদি আমরা এবং কখনো কখনো এমনও হয় আমি কোন রকম আগাম কোনো কোন দিচ্ছি না কি হয়েছে আমি না জেনে কোনো কথা বলবো তবে কথা হচ্ছে যে আমার প্রভোকেশন যদি থেকে থাকে তাহলে ঠিক আছে যে প্রভোকেশন অনুযায়ী আমার করা ছিল

এখানে আপনার আমার যে অফিসাররা এখানে আমার ধরেন আপনার দেশ প্রকুশনে কান্সেন্ট করেছি তাহলে অবশ্যই দেব থ্যাংক ইউ থ্যাংক ইউ